বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। আজকে এমন একটি সত্য বশীকরণ দেব, এমন একটি গুরুবিদ্যা দেব যেটা দূর থেকে বশীকরণ। হয়তোবা এমন প্রেমিকা এবং প্রেমিক আছেন যা তার কাছে যাইতে পারবেন না, তাকে খাওয়াইতে পারবেন না, তাকে শোয়াইতে পারবেন না, তাকে ধরতে পারবেন না। সেই ক্ষেত্রে আমি একটি পরীক্ষিত বিদ্যা দিতেছি, পরীক্ষিত বশীকরণ দিতেছি, যেটার মাধ্যমে, যেটার আলোকে আল্লাহর রহমতে দূর থেকে 100% বশীকরণ হয়। এটা আমার গুরুজি আমাকে শিক্ষা দিছে, আমি আপনাকে শিক্ষা দিতেছি। আমি যে একটি গাছ দেখাইতেছি, গাছটির নাম হলো ডালিম গাছ। সবাই চেনেন ডালিম ফল। এই ডালিম গাছের ভিতরে এক ধরনের একটা পরগাছা হয় এই ডালের ভিতরে। এই পরগাছা আপনাকে অমাবস্যা রাতে বস্ত্রহীন অবস্থায় আপনাকে এটা নিয়ে আসতে হবে। আসার পরে কি করবেন, ওই ডালটি 1 ইঞ্চি 1 ইঞ্চি 2 ইঞ্চি পরিমাণ নেবেন। নিয়ে কি করবেন, একটা জায়গায় যাকে বশ করবেন তার নাম, তার মায়ের নাম, বাবার নাম, আপনার নাম, মায়ের নাম, বাবার নাম লিখবেন। লিখে একটা তাবিজ সে যেখানে বসবাস করে তার বাড়ি সেখানে পুঁতে দেবেন। আরেকটা তাবিজ একইভাবে লিখবেন, আপনার কাছে রাখবেন। আশা করি আল্লাহর রহমতে 24টা ঘন্টা টাইম নেবে না ভাই, 24 ঘন্টার ভিতরে দূর থেকে যে কোনো মানুষ আপনার কাছে পাগল হয়ে ছুটে আসবে। এটা অতি পরীক্ষিত ভাই, গাল গল্প না, বয়ান না, কাজে প্রমাণ করে দেখান। আমি যে আপনাকে দিলাম, আপনি কাজটা নিজেই করেন, করে নিজের কাজ নিজে প্রমাণ করে আমাকে দেখান যে হ্যাঁ, আলম কবিরাজের বিদ্যা দিয়ে কাজ হয়। আলম কবিরাজ কখনো মিথ্যা অথবা ভুয়া বিদ্যা দেয় না, এটা গুরু বিদ্যা। তা বন্ধুরা, অবশ্যই এটার কাজ আছে। কাজ করার জন্য কিছু কৌশল অবলম্বন করবেন। যেটা বস্ত্রহীন অবস্থায় করতে বলছি সেটা বস্ত্রহীন অবস্থায় করবেন, করে শনি অথবা মঙ্গলবারে এই কাজটি আপনাকে করতে হবে। দেখেন যে আল্লাহর রহমতে আপনার এই কাজটি সফলতা লাভ করবে। কিন্তু কেউ খারাপ কাজে লাগাবেন না ভাই। আপনি একটা পরনারীকে, পর স্ত্রীকে অবৈধ কাজ করার জন্য আপনি এটা খাটাবেন, কাজ হবে না। এটা গুরুর আদেশ। এটা খাটাবেন কার জন্য? আপনার স্বামী চলে গেছে, আপনার বউ চলে গেছে, আরও কার জন্য? আপনার স্ত্রী চলে গেছে, কার জন্য? আপনার প্রেমিকার জন্য। কার জন্য? আপনার প্রেমিকের জন্য। তাকে না পাইলে বাঁচবেন না। হালালভাবে তাকে পরবর্তীতে বিয়ে করতে চান, কিন্তু এই না যে বিয়ের আগে আপনি শারীরিক সম্পর্ক করবেন, সেই নিয়তটা করবেন না ভাই। এখানে এমন একটি নিয়ত করবেন যে বৈধ কাজ। যখন এই জিনিসটা অমাবস্যা রাত্রে কাটতে যাবেন তখন কিন্তু আপনি এক ধরনের জিনিস দেখতে পারবেন, তারাই কিন্তু আপনার কাজটা করে দেবে। আপনার নিয়ত, আপনার মন যদি দুই নাম্বারই থাকে, দুই নাম্বারই হয়, সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার এই কাজটা হবে না ভাই। তো বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন রোগ, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। যদি বিশ্বাস লাগে, ভক্তি লাগে, ভালোবাসা লাগে, তাহলে আমাদের থেকে ইনশাল্লাহ চিকিৎসা নেবেন, নিঃসন্দেহে নির্ভয়ে নেবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের উপকারে আসতে পারি। আসসালামু আলাইকুম।